আসসালামু আলাইকুম সৌদি প্রবাসী ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে কি করছি। তো আপনারা অনেকে তো বলতে পারেন ভাই আপনি এখানে কি করছেন। তো আমি এখন যে জায়গাটিতে আছি এটা হচ্ছে আপনার যে একটি আপনার যে আমি যেখানে কাজ করি মূলত সেই জায়গাটি, এবং এখানে আমি যে কাজটি করি সেটা হচ্ছে আপনার ক্লিনারের কাজ। এটা হচ্ছে আপনার যে আরামকোর যে মেইন যে সাইট অফিস আছে, যে আরামকোর যে বড় বড় যে প্রজেক্ট ম্যানেজার, প্রজেক্ট ডিরেক্টর, তাদের যে থাকার যে তাদের যে অফিস সেখানে দেখতে পাচ্ছেন আমি বর্তমানে হচ্ছে আপনার ক্লিনারের কাজগুলো মূলত হচ্ছে কী, যে এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে ক্লিন রাখা নিচে ফ্লোর এরকমভাবে আমি এখন যেটা দিচ্ছি এটা হচ্ছে আপনার মুভ, এখানে এটাকে মুভ বলা হয়, মানে পানি ভিজিয়ে তারপর সেটাকে আপনার এরকম ফ্লোরের মধ্যে এভাবে মুছতে হয়। এখানে আপনার অনেক ধরনের কাজ করতে হয়, আপনার যে এই যে ফার্নিচারগুলো এগুলোকে আপনার ডাস্টিং করতে হয়। দেখতে পাচ্ছেন এই যে আমার পিছনে যে লোগোটা সৌদি আরামকো, এটা হচ্ছে মেইন যে রিসিপশন, সেই রিসিপশনের জায়গাটি। তো এখানে আমার ডিউটি হচ্ছে 12 ঘন্টা, তো দেখতে পাচ্ছেন। তো আমি এখানে কাজ করি। আর এখন আমার আর সকাল ডিউটি 5:30 থেকে শুরু করে এবং হচ্ছে আপনার বিকাল 5:30 পর্যন্ত। তো এখানে আপনার কাজ কিন্তু তেমন ভারী কাজ না, আপনার হালকাই কাজ। তো অনেকে জানেন যে ক্লিনারের কাজ কিন্তু আসলে আবাসিক হোটেল বলেন তা বিভিন্ন অফিসে বলেন, ক্লিনারের কাজ কিন্তু তেমন কোনো পরিশ্রমের কাজ না। আপনার এসির ভিতরে আপনার কিন্তু মোটামুটি আরামের কাজে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যে কাজটি করছি। তো এখানে আপনার সকাল 5:30 থেকে আমাদের বিকাল 5:30 মতো ডিউটি, আর সপ্তাহে একদিন ছুটি থাকে প্রতি শুক্রবার। তো এটা দেখতে পাচ্ছেন এই যে সৌদি আরামকোর যে মেন যে লোগোটি, এটা হচ্ছে আপনার সাফানিয়াতে, এবং এটি হচ্ছে আপনার আরামকোর যে তানাজির প্রজেক্ট, ঠিক আছে, সেই জায়গাটির মধ্যে আমি এখন বর্তমানে অবস্থান করছি। এবং এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই যে দেখতে পাচ্ছেন ভিতরে যে আপনার এখানে যে ইয়াগুলো আছে, এখানে সব কিছু কিন্তু আপনার কাজ করতে হয়। তো আপনারা অনেকে বলে থাকেন যে আসলে এখানে আপনার যে লোক আসলে নেয় কি না, আসলে এগুলো হচ্ছে আপনার বিভিন্ন যে সাপ্লাই, তারা যে বিভিন্ন যে ডিমান্ড দেয় তার মাধ্যমে এখানে আসতে।